আমি আজকে আপনাদের দেখাবো নার্সারিতে কিভাবে কাজ করে মানুষ যারা আসছে মালয়েশিয়াতে, পুরান লোক, তারা পুরাতন লোক কিভাবে কাজ করে বা এখন বর্তমান যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু করছে ঠিক এই ধরনের কাজই আপনারা করতে পারবেন এসে কৃষি বিষয়ে। দেখেন সবাই কাজ করা লাগছে, গাছ এক জায়গায় থেকে আইন আরেক জায়গায় বসিয়ে লাগছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন সবাই না? দেখেন এই চারা আরেক জায়গা থেকে আইনা এক জায়গায় এই জায়গায় রাখা লাগছে। এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন না? দেখেন এরা সবাই বাংলাদেশি পুরান লোক। কত বছর হয়েছে আসছেন আপনারা?
ওই যে 2 বছর, 5 বছর, 10 বছর।
ভাই যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবার এক সমান না, কেউ 2 বছর, 5 বছর, 10 বছর, 13 বছরের লোকও আছে এদের সাথে আমার জানা মতে। তবে দেখেন বর্তমান যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু করছে এই ধরনের কাজে এসে করতে পারবেন যদি মানে কাজ কাকে বলে আর কি কি কাজ, কয় ধরনের কাজ করা লাগে মালয়েশিয়া যারা থাকে তারাই বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ, তবে যারা আসবেন ভাইবে চিন্তায় আসবেন, এটা বাংলাদেশে নিজের বাপের হোটেল না বলে বাপ বলছে পুত গরু লেগে এক বস্তা ঘাস কেটে নিয়ে আসে, পারতাম না।
পারতাম না, এটা কইলেই শেষ।
আপনি খালি তুই ছেড়ে মুই কইবেন, তাহলে আপনার পরের দিন দেখবেন যে চাকরি শেষ,
টিকিট কাটে
<laughs> ডাইরেক্ট টিকিট কেটে। এই যে দেখেন কাজ করবার লাগছে, এই দেখেন কি অবস্থা, এই যে দেখছেন, এই যে একবারে গাইরা পড়বার লাগছে। তো ওই চিন্তা ভাবনা করে আপনারা মালয়েশিয়া যারা আসবেন তারা একটু ভাইবা চিন্তায় আসবেন। খালি মালয়েশিয়া আসার জন্য সবাই পাগল ভাই, ভিসা কলিং ভিসা কবে খুলবো, কবে আসতে পারবো, মেডিকেল চালু হয়েছে নাকি, মেডিকেল করা শুরু হয়েছে নাকি, কত টাকা লাগবো, মানে এই সমস্ত কমেন্ট শুনতে শুনতে এখন বিরক্ত হয়ে গেছে বা মাথা নষ্ট হয়ে গেছে। কি বলবো আর, এখন এই বাইরে কাজ করবার আছে, তাদের তো আর ডিস্টার্ব করা যায় না। তবে যাই কিছু বললো এগুলা বাস্তব ঘটনা।
ভাই কি পেজ আছে?
হ্যাঁ, পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে গাছগুলো আরেক জায়গায় থেকে আনছেন, তাই না?
হ্যাঁ, ওই যে এই দিক থেকে আনছি, অন্য বাড়ির দিকে লাইন
হ্যাঁ, এই নার্সারিটা বিশাল বড়, মানে এরিয়াটা বিশাল বড় আর কি। আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি একটু নামি এদের সাথে,
এখন তো লাগবে যেতে না আছেন বুঝতে ওটা তো রাখতেছেন।
দেখেন অবস্থা মালয়েশিয়ার,
আর দেখেন এদের মুখেই শোনেন আর কি।
মালয়েশিয়ার অবস্থা দেখেন।
আমি অবস্থায় যে কীরকম পরিমাণ গাইরা পড়ে, তো এইটাই ভাইবা চিন্তায় আপনারা মালয়েশিয়ার কৃষি বিষয়ের পাম বাগানের কাজে আসবেন।
ইদানিং তো সব বিষয় খালি ফার্ম বাগান।
পাম বাগান আর কৃষিকাজ, এতে নার্সারি।
ফার্ম নার্সারি দুইটাই।
দেখেন,
আইয়ো মামু আইয়ো।
কেন অবস্থা,
আপনারা কিছু বলেন যে বেটা ভাই তারা আসবো।
দেখেন অবস্থা, মানুষের অবস্থা। যে আসবেন ভাইবা চিন্তা করে আসতে হবে। ওকে চল, যদি আমরা কষ্ট দেখে যদি আর মনে হয় না করতে পারবো তাহলে আয়ো, সমস্যা কি?
হ্যাঁ, এইটাই সবচেয়ে বড় কথা।
পরিশ্রম না করলে টেয়া নাই, যে দেশেই থাকুক।
এখন আমরা না বলবো, বাংলাদেশে যারা আছে ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন তারা বলবো বলে আমাকে সুখ তারা দেখতে পারবো না। আমরা যে টাকা কামাবো এটা তারা চায় না, তাই না?
হ্যাঁ, আমরা তো এটাই মনে করতাম আগে, আমরা তো এটাই মনে করতাম।
বাংলাদেশে যারা থাকে এইটাই সবাই মনে করে বলে যারা প্রবাসে থাকে আমাদের কিসের জন্য মানা করে আসার জন্য বা নেয় না,
নেই না, এই যে বা নেই না, এই দুঃখে নেই না। টাকা কি এত সোজা না ভাই?
কিন্তু আসার পরে ঠিকই বোঝে।
বাংলাদেশে তো বাপের হোটেলও ভাত খাইছি রইছি,
রাতে 12টার সময় বাসায় যায়, যায় পাক করে খাওয়ান লাগে, আবার সকালে 6টার সময় উঠা লাগে।
হ্যাঁ, আপনি রাত 12টায় যান আর 3টায় যান, ওটা কোনো বড় কথা না। তবে ওটাও একটা সেক্টর না। তবে সকাল 6টায় বা 7টায় যে যার ডিউটি ওই টাইম মতো ঠিকই ডিউটিতে আসা লাগবে।
হ্যাঁ, ডিউটি ফার্স্ট।
আর 1 মিনিট সার নাই, মিনিটে মিনিটে কাজ,
আপনি বলবেন বলে আমি একটু তাড়াহুড়া করে করলাম কাজ, আমি একটু 10 মিনিট জিরাবো, এটা বাংলাদেশ না।
একটু জিরাই কাম হইতো না।
আপনি 7টায় কাজে লাগছেন, যদি খাবারের টাইম রেস্ট টাইম 12টায় থাকে তাহলে 12টায় আপনি রেস্ট টাইম পাবেন, এর আগে কোনো রেস্ট টাইম নেই, তাই না?
এর আগে কোনো রেস্টুরেন্ট নেই।
2 মিনিট আগে গেলে ক্যান্সেল।
আধা ঘন্টা কেটে দেয়,
এদিকে যাইতেছে কাতু
না, 2 মিনিট আগে গেলে 12টা 2 মিনিট আগে রুমে গেলে ক্যান্সেল, 1 ঘন্টা ক্যান্সেল।
পুরোটাই ক্যান্সেল করে দেয়। আমাকে আবার ফ্যাক্টরির ভিতরে না আধা ঘন্টা কেটে দেয়, যদি 1 মিনিট এদিক সেদিক হয় আধা ঘন্টা কেটে দেয় আর কি।
না, আমরা এটা না, আমরা অনেক ঘন্টা কেটে দিই।
যাই হোক, আপনাদের বিরক্ত করলাম, মনে কিছু নেন না।
না না না,
আর যারা আসবো,
বুঝে বাজে আসুক, কিছু দেখে শুনে বুঝে বাজে আসুক, পরে আর আত্মীয় স্বজনরা দোষারোপ করে লাভ নেই।
হ্যাঁ এটাই হলো বড় কথা, আপনারা আইসা টাকা খাইবেন, আমরা চাই আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলির সুখে শান্তিতে থাক, এটাও আমরা চাই। কিন্তু যারা আসবেন ভাইবা চিন্তায় আসবেন, এটিকেই বাস্তব ঘটনা দেখিয়ে দিলাম, এর মধ্যে কোনো ভুল নাই বা মিথ্যা কোনো ষড়যন্ত্র বা সাজানো নাটক না। আর এদের বাড়ি আমার বাড়ি কোনো জানাশোনা নাই, এরা নার্সারিতে কাজ করে, আমি মালয়েশিয়া ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করি। আপনাদের দেশের বাড়ি?
আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ, নেত্রকোনা।
এদের দেশের বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা, আর আমার বাড়ি হলো মানিকগঞ্জ। তবে দেখেন কতটুক
আমরা বাদল সাহেবের এলাকা, আপনি মমতাজের এলাকা।
কতটুক তফাৎ এদের ডিস্ট্রিক্ট আর আমার ডিস্ট্রিক্ট। যাই হোক, আমি আর একটু সামনে যাবো, আরো লোক আছে। আচ্ছা ভাই, ওকে।
চ্যানেলের নাম?
LOTIF BLOG TV.
ভিডিওটা একটু লং হইব, তবে আপনারা একেবারে বিরক্ত মনে করবেন না, আমি পুরাটাই দেখাবো। এটা বিশাল একটা নার্সারি, আরও অনেকে কাজ করবা লাগছে সামনে, কাজের শেষ নাই নার্সারিতে। বাংলাদেশে কৃষি কাজের যেমন শেষ নাই, এই মালয়েশিয়াতেও একই সিস্টেম। আপনার দেখা গেছে, আপনারা বলতে পারেন ভাই কী কী ধরনের কাজ করতে হয়। দেখেন কেউ চারা লাগায়, কেউ চারা রোপণ করে, এরপরে কেউ কলপ দেয় গাছে, এরপরে আপনার চারা দেখা গেছে এই জায়গায় থেকে ওই জায়গায় নিয়ে মানে নাড়াচাড়া করে রাখে, মানে এক এক ধরনের এক এক কাজ আর কি। মানে কাজের কোনো শেষ নাই, কেউ পানি দেয়, কেউ সার দেয়, কেউ বিষ দেয়, মানে যে যে ধরনের কাজ করতে পারে তারই ওইটা দিয়ে করায়। যেমন আপনি আমি সার দিতে বা বিষ দিতে আমার খুব দ্রুত স্পিড হয়, তাড়াতাড়ি হয়, আমার দেয় ওই বিষ সার দেওয়াইব, বা আরেকজনের দেখা গেছে কাটতে তাড়াতাড়ি হয়, তারা দিয়ে কাটার কাজই করায়। এই সিস্টেম আর কি ভালো আছে মালয়েশিয়াতে। সামনে পাইছি। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন না? ভাইজান কত বছর ধরে থাকেন?
না, আছি 3 বছর ধরে।
আমি কইলি ভিডিও করে বলেছি, আবার রাগ করেন না কইল ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ
বাংলাদেশের থেকে যে লোক আসবো না কৃষি বিষয়, তারা তো অনেকেই মনে করেন কমেন্ট করে ভাই কৃষিকাজ কী ধরনের কাজ, এই জন্যে আর কি।
হ্যাঁ,
তাহলে কাজ কীরকম আর কি, ভালোই না?
এই যে এরকম ভালোই আছে।
যাই বেতন করে কীরকম পান?
বেতন কই তো মনে করেন যে আমরা 3 বছর ধরে চাকরি জীবন আল্লাহ বাড়তি আছে, আমি আর মনে হয় 1800 টাকা বেশি।
হ্যাঁ 1800 টাকা বেসিক না? যাই আলহামদুলিল্লাহ ভাইজানের বেসিক 1800।
আর নতুন যারা আছে করে মনে করেন যে 1500 টাকা বেশি।
হ্যাঁ
তো ওভার টাইম ওই মাঝে মধ্যে 2-4 ঘন্টা আর কোনো কন্ট্রাক্ট জন ব্যাগ ভরা আছে
হয় মানে কন্ট্যাক্টও আছে বেসিকও আছে। আপনার বেসিক শেষ হলে পারে ওভার টাইম যদি থাকে করেন, আর তা না হলে কন্ট্যাক্টে ব্যাগ ভরেন।
না থাকে
মানে ব্যাগ ভরা হলো এই যে কালো পলিথিন গুলো দেখেন, ওর মধ্যে মাটি ভরে আর কি। দেখা গেছে একটা ব্যাগে মাটি ভরলে পালে হয়তো
হয়তো মনে হয় এটা 100 ব্যাগ বলে 9 টাকা,
100 ব্যাগ বললে 9 টাকা। 100 ব্যাগ ভরতে কত ঘন্টা সময় লাগে? 1 ঘন্টা।
হয়তো 1 ঘন্টা বলে 150-200 করা যায়।
1 ঘন্টায় 150-200 ভরা যায় আর কি, যার হাত যেরকম চালু আর কি।
আর এটা বললো ওরা 50 পয়সা।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে অনেক। এই বড় ছোট আছে এখানে 50 পয়সা করে,
আবার আছে উইলে বলছিল 3 টাকা করে।
3 টাকা করে না?
হ্যাঁ,
অনেকগুলা বিশাল বড় বড় গাছ আর কি, মনে হয় এক মনের কম আটবো না মাটি।
ওই নিচে যে দেওয়া যায়।
ওকে ভাইজান।